মনে ওরা বাচ্চাটা টাকা দিয়ে উনি বানাই দিয়েছিলেন এই অবস্থা করতে দেখেন না কথায় কথায় করতো বিদ্যুৎ দিয়েছি বেশি কথা বললে বিদ্যুতের সব সুইচ বন্ধ করে ঘরে বসে থাকবো উনিশশো পঁচাত্তরের পনেরোই আগস্ট থেকে দুই হাজার চব্বিশের আগস্ট এই পঞ্চাশ বছর শেখ হাসিনা বাংলাদেশে রাজনীতি করেছেন শেখ হাসিনার এই রাজনীতিটা ছিল প্রতিশোধ গ্রহণের রাজনীতি প্রতিশোধ নিয়েছেন বাংলাদেশের জনগণের কাছ থেকে তিনি প্রতিশোধ দিয়েছেন বাংলাদেশ মনো রাষ্ট্র কাছ থেকে এই দেশটাকে তিনি স্বাধীন রাখতে চান নাই দেখেন না কথায় কথায় বলতো বিদ্যুৎ দিয়েছি বেশি কথা বললে বিদ্যুতের সব সুইচ বন্ধ করে ঘরে বসে থাকবো রে মোবাইল ফোন দিয়েছে কে উনি মোবাইল ফোন দিয়েছিলেন উনি বাংলাদেশে ইন্টারনেট দিয়েছিলেন সারা পৃথিবীর মানুষ যখন মোবাইল ব্যবহার করে অগ্রসর হয়ে গেছে বাংলাদেশের নাকি জনগণকে উনি মোবাইল দেন এই ছিল ওনার ভাবখানা পদ্মা সেতুটা মনে হয় যে ওনার পদ্মাটা টাকা দিয়ে উনি বানাই দিয়েছিলেন এই অবস্থা করতেন এই অবস্থা করে তিনি তিনি এই বাংলাদেশটা সম্পর্কে তার ধারণা এটাই ছিল বেশি বাড়াবাড়ি করবা বাংলাদেশটাকে ভারতের অঙ্গরাজ্য বানাই দিব এটা ছিল তার রাজনীতি এজন্য ভারতে গিয়ে তিনি মাথার মধ্যে তিলক করেন এখানে কাছে মুখ্যমন্ত্রীর ঘোষণা নেওয়া হয় তিনি মুসকি মুস্কি হাসেন বাংলাদেশের মানুষ সেদিনই মারা গিয়েছিল বাংলাদেশের খাবার জন্য আমরা স্বামী কল থেকে সম্পর্কমন্ত্রী চাই মুখ্যমন্ত্রী চাইতে চাই না শেখ হাসিনার প্রতিশোধের রাজনীতি শেখ হাসিনার রাজনীতি ছিল বিভাজনের রাজনীতি দুই হাজার চব্বিশ সালের ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে তার বিভাজনের বাংলাদেশের মানুষের মধ্যে ঐক্য সূচিত হয়েছিল হয়েছে আমাদের ধরে রাখতে হবে আমরা ধরে রাখতে না পারি বিএনপি জামাতে ইসলাম হেফাজতে ইসলাম আমরা কেউ দেশে নিরাপদে থাকতে পারবো না কারণ শেখ হাসিনা শুধু একা নয় তার পিছনে রুকি আছে ওই শক্তি যারা বাংলাদেশটাকে স্বাধীন দেখতে চায় না যারা বাংলাদেশটাকে বিশ্ব দরবারে মাথা করা আত্মমর্যাদা সম্পন্ন জাতি হিসেবে যারা দেখতে চায় না সংগ্রামী সাথী ও বন্ধুগণ তাই আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমি দাবি জানাবো গতকাল বঙ্গবন্ধে যে এই ঘটনা সংঘটিত হয়েছে চব্বিশ ঘন্টার মধ্যে যারা করেছেন তাদের গুরুত্ব দেওয়ার জন্য বন্ধুগান এভাবে যদি আমরা পথ চলতে পারি ইনশাল্লায় বাংলাদেশ স্বাধীন হয়েছে এই বাংলাদেশকে আর কেউ দাবা রাখতে পারবে না এই বাংলাদেশের শক্তিটা হলো ঐক্যের শক্তি এই বাংলাদেশের শক্তিটা হলো সম্প্রীতির শক্তি এই জুলাই আগস্ট বিপ্লবের সময় আমরা দেখেছি ঢাকা সহ বিভাগীয় অঞ্চলা শহরগুলোর রাজপথের চিত্র আমাদের ছেলেরা সংগ্রাম করছে মিছিল করছে শ্রবণ তুলছে নামাজের অর্থ হয়ে গিয়েছে সঙ্গে সঙ্গে একজন কলেজের ছাত্র স্কুলের ছাত্র আল্লাহ আকবার আল্লাহু আকবার আযানের ধ্বনিতে আকাশ বাতাস মুখরিত করে তুলেছে ঠিক একদম ইউনিভার্সিটির ছাত্র ইমাম হয়ে নামাজ নামাজের ইমামতি করছে তার পিছনে সারিবদ্ধ হয়ে সত শত আমাদের ছাত্ররা তারা কাতারে হয়ে নামাজ আদায় সেই পীর স্তবাকে আসক্ত দামান বানিয়ে হু আল্লাহ তবলে সষ্টা খুঁটিয়ে বলেছে ঠিক এর পরে নামাজের পরে

সংখ্যালঘু হিন্দু মধ্য খ্রিস্টানদের উপর হয়ে ছবল মাত্র দিনের আলোতে আবার তারাই ওজা হয়ে থাকতে আসত এই নাটক করেছে এই নাটকের কষা কলা কুশিল এখন বাংলাদেশের দৃশ্যপটে নাই এই জন্য এখন আর নাটক নাই এখন বাংলাদেশের সংখ্যালঘুরা ভালো আছে তাদের মন্দির গির্জা আর হামলা হয় না হিন্দু ধর্মের কারণ আক্রমণকারী আওয়ামী এখন পালায় আছে ওরা যদি আবার ঢুকতে পারে শুরু করবে সংখ্যালঘুদেরকে দিয়ে সংখ্যালঘুদের বাড়িঘর জ্বালাবে তাদের হিন্দুরে মূর্তি তাদের মন্দিরের মূর্তি ভাববে এগুলো করে সাম্প্রদায়িক দাঙ্গা বাড়াবার চেষ্টা করবে সুতরাং হুশিয়া সতর্ক সজ্জা থাকতে হবে নেই নজির বাংলাদেশে চলছে এটাকে অব্যাহত রাখতে হবে মুসলিম জাতি সত্তা এদেশের নব্বই ভাগ মুসলমানদের চেতনা তাদের ধর্মীয় সেন্টিমেন্টকে যদি আপনি শ্রদ্ধা না জানাতে পারেন এদেশে কোনদিনও সাম্প্রদায়িক সম্প্রীতির অবস্থা বহাল রাখা যাবে না আল্লাহর নবীর বিরুদ্ধে কেউ অনুমতি করবে খুশি হাত কাজেই সম্প্রীতির সকল জায়গাগুলোকে সম্মিলিত ভাবে আমরা সংরক্ষণ করবো ইনশাআল্লাহ আগামীর বাংলাদেশ হবে ইনশাআল্লাহ সম্প্রীতির বাংলাদেশ ইনসাফের বাংলাদেশ বৈষম্যহীন এক বাংলাদেশ আখেরি পয়গম পূর্ণাঙ্গ বৈষম্যহীন সমাজ করতে হলে ইনসাফ ভিত্তিক একটি সমাজ করতে হলে মানব রচিত তন্ত্র মন্ত্র দিয়ে সেই পূর্ণাঙ্গ সফলতা কোনোদিনও পাওয়া সম্ভব হবে না সেজন্য প্রয়োজন আল্লাহর জমিনে আল্লাহ প্রদত্ত রাজনৈতিক বন্দোবস্ত প্রতিনিধিত্বের রাজনীতি তথা খেলাফত ব্যবস্থা বাস্তবায়ন করতে হবে বাংলাদেশ খেলাফত মজলিস আপনাদেরকে সে আহ্বান জানাচ্ছে আগামী দিনে আমরা বাংলাদেশের জনগণকে সঙ্গে নিয়ে আমাদের এই আল্লাহর জমিনে আল্লাহ দেওয়া যে ব্যবস্থা হাজার বছর ধরে মানুষের যে আকাঙ্ক্ষা সেই আকাঙ্ক্ষা বাস্তবায়নে আমরা ইনশাল্লাহ হেলাকত ভিত্তিক একটি ইনসা বাস্তবায়ন করতে চাই আপনার প্রস্তুত থাকবেন তো বাংলাদেশ খেলাফত মজলিস খেলাফত যুব মজলিস ছাত্র মজলিস সহ আমাদের সংগঠনের পতাকা তলে আপনারা শামিল হন আমাদের সংগ্রাম চলছে চলবে দেশের জন্য মানুষের জন্য তার জন্য আমাদের এই অভিযান সংগ্রাম অর্থ ইনশাআল্লাহ